Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি। ব্যাস গলাটা একেবারে সাথ ছেড়ে দিয়েছে আমার। 3 দিন হয়ে গেল ফ্রেন্ডস, সর্দি হয়েছে, এখন 3-4 দিনের তো ফেরা থাকবেই থাকবে। তা আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মাথা থেকে জল ঢেলে স্নান করে নিয়েছি, মানে না তো একটুখানি মনে যেন ফ্রেশ লাগছে, বাট তাও চোখ মুখ দেখে এরকম লাগছে না এই জ্বর এলো এই জ্বর এলো, তবে না জ্বর আসবে না। তো যাই হোক, এখন একটুখানি বেরিয়ে পড়েছি। আজকে সকালে সবাই জলখাবার কি খেয়েছি জানো? আজকে আমাদের বাড়ি ভাত হবে, তো আজকে সকালবেলা বাবা ফোন করে বলেছিল ভাত হবে, তো ওই আর কি ভাত করব। তা আজকে বর খেয়েছে ছাতুর শরবত নুন দিয়ে খালি, আর আমি আর আমাদের দুই মেয়ে আর কি, আমরা খেয়েছি চিড়ে গুড় আর দুধ।
শরবত, হ্যাঁ,
এই হচ্ছে আমাদের জলখাবার। তো এখন দুপুরবেলাতে ভাত করব আর আলু পোস্ত, মানে ওই আলু সিদ্ধ করে পোস্ত মিলিয়ে দেওয়া আর ভাত।
আলু পোস্ত আর ভাত।
তাই একটুখানি সবজিও নিয়ে রেখে নিই, কারণ ওই সব রকমের সবজি মুগের ডালের মধ্যে দিয়ে পরে সিদ্ধ করে উপর থেকে ঘি দিয়ে ভাত দিয়েও ভালোই লাগে, খারাপ লাগে না। আর খাবার প্রপার না খেলে না ফ্রেন্ড শরীর চলে না। বাবুরাও যেহেতু স্কুল যাবে, তাই বললাম চলো আজকে যেহেতু ওর ট্রেনিংও নেই, তাহলে চলো তাহলে নিয়ে গিয়ে ঘরে ফ্রিজে রেখে দিই সবজি আলু এগুলো আর কি। তা সেই করতেই বেরিয়ে পড়েছি। চলো, সোয়েটারটা পরে ঘরে আরাম লাগছে, বাট বাইরে গরম লাগবে। রোদ দেখ, ভালো রোদ আছে। লঙ্কাগুলো দেখো, ये अचार का है ना भैया मिर्च?
ভালো।
মটর পনির সবজি বেশ ভালো ভালো আছে, শীতকালে সবজি ভালোই থাকে। আর কি নেবে?
বাস এখন এটাই নাও।
গাজর ফ্রিজে আছে, বিনস ভাইয়া 250 বিনস দে দেনা। পলসির দোকান থেকে ডাল নিল, অড়হর ডাল আর ছোলার ডাল।
আমি পনিরটা নিয়ে আসছি।
তাহলে আমি ডালটা নিয়ে নিই। ছোলার ডাল, অড়হর ডাল আর হচ্ছে পনির। এখন তো মুসুরের ডাল খাওয়া যাবে না, আমাদের বাড়িতে আমরা সবাই মুসুর ডালটা বেশি পছন্দ করি। চলো এবার নিয়ে নেবো একটুখানি ফল। হ্যাঁ, ফলের মধ্যে নিলাম চিকু আর ড্রাগন ফ্রুট। এবার হচ্ছে কুল। আমি চাইছি কুল নিতে, বাট কুল এখানে দেখতে পেলাম না। এই যে আমাদের পেছনে যেখান থেকে ফল নিয়ে আসছেন সেই ভাইয়াটার কাছে সব রকমের ভ্যারাইটি থাকে ফলের।
আচ্ছা, এখানেই বলেছে চাওলা যারা এসছে দেখো কেকের শুধু ভ্যারাইটি, এটাই বলছিল, এখান থেকে নিয়ে গেছে।
আচ্ছা না, ও সাগুনের বলছিল নাকি ভালো থাকে সাগুন।
সাগুন বলছিল, আচ্ছা সাগুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খুব কাজের জিনিস মনে করি যে সেটা হচ্ছে ঘি। ফ্রেন্ডস, ঘরে না আমি ওরকম ভাবে ঘি পাতিনি, তো একটু একটু মালাই তুলছিলাম, ঘি হচ্ছিল, খাচ্ছিলাম। শীতকালে জেনারেলি খাওয়া হয়েই যায় পরোটা রুটির সাথে। তো না এখন আমাদের ঘিটা খুব ভীষণভাবে দরকার পড়ে গেছে, কারণ তেলটা একদমই আমরা খাচ্ছি না, তো সেই কারণে। তো এবারে ও মনে করালো দিদিভাই দোকান থেকে একটা ঘিয়ের বটল নিয়ে নি, ওই আর কি 250 গ্রামের থাকে যেটা। তো দিদিভাই ফোনটাই পিক করছে না, মানে বিজি আসছে। তো চলো গিয়ে একবার দেখে নি, আছে তো তুলে নি, খুব দরকার।
খোলা আছে। এই যে দেখো এখানে ঘি, সর্বস্ব বাঙালির যা যা খাবার দাবার সব কিছু আছে, আর সব ভালো থাকে। তাই হচ্ছে
তাহলে তোমার ঘি আর এটা দেবে।
চানাচুর এখন খেতে পাবো না বলো, হলুদ কালার।
না হলুদ। এখানে বড়ি ঠড়ি সব কিছু রাখে দিদিভাই। এক হচ্ছে সিআর পার্ক, যেখানে কিনা এত দূর সবসময় যাওয়া সম্ভব না, আর এক আমাদের এখানে ফ্রেন্ডস আগমনী শাড়ি সেন্টার। দিদিভাইয়ের দোকানে ঘি, বড়ি, গুড় সব রকমের চানাচুর, নানা রকমের সব রকমের কিছু পাওয়া যায়। আমি এখান থেকেই নিয়ে যাই। তো এই যে ঘি আর মুড়ি। চলো এবারে ফুল নিয়ে ঘর। এবার রিল বানানোর জন্য জামা কাপড় ছিঁড়ে ফেলবে তুমি?
আরে এটা একদম খারাপ হয়ে গেছে তো এটা।
টি শার্টটিকে তুলে নিয়ে এসে এটা নাকি ও কাইচি দিয়ে চারিদিকে কেটে দেবে এখন। হ্যাঁ গো, তুমি সিরিয়াস?
হ্যাঁ
এ মা, কে রে?
রেডি রে।
ওই জন্য একটা মানে ডিসকালার হয়ে গেছে টি শার্টটার কালারটা ফেড হয়ে গেছে, ওটাকে তুলে এনেছে।
এটা খারাপ হয়ে গেছে,
হাইরে, তো পরার মতো কাটো
পড়ার মতনই কাটছি।
গোল গোল করে।
হ্যাঁ পড়ার মতনই, একটু জাস্ট বেশি ইয়ে করবো না, এক দুটো জায়গা।
এদিকে ভাত চাপিয়ে দিয়েছি ফ্রেন্ডস, আর এখানে দেখো আলু ধুয়ে পরে দিয়ে দিয়েছি জলের মধ্যে, টমেটো আর সাথে নুন। ব্যাস, এবার এটাকে ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ হয়ে গেলে পোস্ত দিয়ে নামিয়ে দেবো। আর এখানে কেটে নিচ্ছি ড্রাগন ফ্রুট, যেটার জন্য এই যে নাও
আমি সবচেয়ে বড় পেয়েছি
মা, সবগুলোই বড় আছে মা, নাও নাও, কোনটা নেবে তোলো তুমি, তোলো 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 তোলো।
না, এটা আর এটা, না এটা আর এটা।
ও খেতে ভালোবাসে, খাক। তুমি নাও মা, তোমার যেটা পছন্দ নাও।
মা, এটা উঠিয়ে দাও।
ভীষণ খুদখুদানি এটা হচ্ছে।
মাম, কি করতে পারবো?
ওগুলো টেবিলেই রাখো, আমি ওগুলো গুটাচ্ছি। নাও। পোস্তটা না জলদি জলদি খেয়ে নিতে হবে ফ্রেন্ডস, আজকাল প্রতিটি খাবারেই দেখি এক্সপায়ারি ডেট লেখা থাকে। তা পোস্তটা এখানে কোরিয়ার করবো বলে বুনো অনেকটা দিন আগে কিনেছিল, দিয়ে হচ্ছিল না হচ্ছিল না, তাই বেশি আর সময় নেই। আমি এখন প্যাকেট প্যাকেটই পোস্ত ঢেলে নিই। দুজন মিলে পড়তে বসেছে।
কষ্ট।
জলদি করবো, খিদে পেয়েছে, খেয়ে নিই।
হয়ে গেছে বেটা, পোস্তটা মিলাবো, হয়ে যাবে। চিম্পু লঙ্কা দেবো পোস্ততে?
না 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 না, গ্রিন লঙ্কা।
গ্রিন লঙ্কা দেবো? তিখা হলে অসুবিধা নেই তো? না থাক, উপর থেকে নেবো, খাবে না।
না
কি এটা?
চারকোল এখন বাবু ওটা ওটা খাওয়াবো।
গাড়িটা নিয়ে যাবে নাকি?
হ্যাঁ
দেখি আমাকেও নিয়ে যাও।
ও লেট হয়ে যাবে, আমি জলদি আসবো, জলদি আসবো।
মা ওখানে রাখো, জলটা পড়ে যাবে।
এই চিকুগুলো ভালো আছে মামা?
হ্যাঁ হ্যাঁ, চিকুগুলো জলে ভিজিয়ে রেখেছি ওটা।
এই চিকুগুলো ভালো আছে? হুম।
আমি ভাবলাম এটা কিবি।
ভাতটা খেয়ে নিয়ে তারপর খাও, না তো না ভাতটা খেতে পারবে না।
হ্যাঁ।
Alexa, Alexa, take off your 2 minutes.
এখানে এই ডালগুলো ফ্রেন্ডস ঢেলে নিতে হবে, ছোলার ডাল আর অড়হরের ডাল নিয়ে এলাম। Alexa pause. আর এই যে সকালে এই ছাতুর প্যাকেটটি কেটেছিলাম, এটাকেও ঢালতে হবে, এগুলো এদিকে রেখেছি। আর এখানে দেখো ফ্রেন্ডস ফলগুলো নিয়ে এসে এখানে রাখলাম। তো এখানে না ড্রাগনটা তো খেয়ে নিয়েছি, আর এখানে চিকু চারটে জলে ভিজিয়ে রাখলাম, আর আঙুরগুলো আরেকটু রেখেছিলাম, চিম্পু মা খেয়ে খেয়ে কম কম করলো, ঠিকই আছে, খাবার জন্যই আর কি ভিজিয়েছি। এটা এবার এখানে রেখে দিই।
তো ঠোক ছুটেছে তো
মা কুলটা, হ্যাঁ কুলটা ধুয়ে ধুয়ে, তুমি এটা করলে না তো, ধুয়ে খাবে মা, কুলগুলো ছোটই নিয়ে এলাম, যে এখানেই রাখলাম, এগুলো না বাবু জলদি খাবে।
না।
তাই এই যে পোস্ত হয়ে গেছে, ফুটে উঠেছে। না ওটা ওখানেই রাখো মা। মেয়েদেরকে বললাম ফলগুলো জলদি করে খেতে, রাখলেই খারাপ হয়ে যাবে। নাও বড়বাবু চলো তোমাকে মেখে দিই আগে, চলো গরম আছে পারবে না।
জলদি জলদি জলদি
চিপু মা এদিকে আয়, দাঁড়াও, কার্পেটে ছোঁয়াবে না ভাত, সাইডে করো। এখানে ভাতের মধ্যে পোস্ত, তার মধ্যে দিয়ে দিয়েছি ফ্রেন্ড ঝর্ণা ঘি, তারা বেটাই মেখে নিচ্ছি, গরম আছে।
জলদি মাখো, জলদি মাখো, আমি পাচ্ছি না।
চিপু মা চলায়, গরম আছে।
চামচ নিয়ে আস।
এগুলো বলছে লাফাচ্ছে কেন? হ্যাঁ এগুলো চারকোল, ওরা চারকোল ফিল্টার থাকে না আমাদের, ওটাই পরিষ্কার হয়ে যাবে।
এগুলো কি? তো ফিল্টারটা পুরোটাই নতুন কিনতে হলো না?
হ্যাঁ নতুন কিনতে হলো, উপরেরটা নিলাম, নিচেরটা নিলাম না।
ড্যাডি ওগুলো কি না?
তারটা একটুখানি কেটে গেছিল, ওটা কারেন্ট লাগার ভয় থাকতো।
ড্যাডি ওগুলো কি না?
হ্যাঁ বাবু বাবু পরিষ্কার হয়ে গেল, কত জলদি হয়ে যাবে এবারে।
ওগুলো কি না? ওগুলো কি না?
ফিল্টারটা আরো বেশি স্ট্রং নিয়ে এলে।
হ্যাঁ
ওগুলো কি না?
কি না মা, ওটা চারকোল ওটা।
না চারকোল ওটা লাফাচ্ছে, ও ইয়ারে টানছে না।
না
দেখো কত বড়, সেই কত এই আঙ্গুলের সাইজে আনা হয়েছিল ফ্রেন্ডস এই কালো অস্কার দুটোকে। নাও, তোমার হলে বলবে খাবার খাবো।
হ্যাঁ চলো খেয়ে।
বাবুদের খাওয়া হয়ে গেছে।
বলবে মানে খারাপ।
আর এই যে তোমাদের দুজনকে আমি পড়তে বসতে বলেছি মা,
মা আমাকে পরেশান করছে।
দিদি আমাকে বলছে না।
এটা প্রায়োরিটি বেসিসে না ভাইয়া, যখন কাজ চলবে না,
আমি কিন্তু বিকেলে খেলতে যেতে দেবো না, আমি বলে দিলাম।
আরে আমাকে পড়তে দিচ্ছে না মা, আবার পড়তে
ভাইয়া যখন কাজ,
তো আমি একটা কোশ্চেন বুঝতে যাচ্ছিলাম।
বসে যাচ্ছে।
হ্যাঁ পুছো, কি কোশ্চেন পুছবে তুমি পুছো।
এরকম তুমি বাথরুমের এটা নেওয়ার সময় বলেছিলে, কিন্তু পরে ফার্স্ট ক্লাস হলো না, তো ওই রকমই। আজকে মাছটা নেবো না,
লাস্টে লাস্টে দেখা যাবে ফ্রেন্ডস আমাদের বাড়িতে আমরা নেই, মাছ আছে চারিদিকে।
না মাছ নিজের জায়গাতে আছে। সকালে উঠেই রাখছে মাছ, বাইরে বেরো মাছ, বাথরুমে মাছ।
আমার কিন্তু একটুখানি বিছানায় শুয়ে চোখটাই প্রায় লেগে গিয়েছিল। ওনাকে এখন মাছের খাবার নিতে আসতে হবে।
মাছের খাবার আর বিটাটা কালকে নেব, আজকে মাছের ছোট যে ট্যাঙ্কটা আছে ওইটা সেট আপ করবো গিয়ে।
ভালো লাগে? ও চাইবে, মনে মনে চাইছে যে আমি সাথে আসি, ঠিক আছে, আর এমনিতে বলছে না ঠিক আছে ঘুমাও ঘুমাও,
না আমি ভাবলাম ঘুমাচ্ছ, আমার তো বিশেষ কিছু কাজ নেই, মাছের একটা জায়গাতেই তো আসবো।
কিন্তু মনে মনে চাইছে আমি সাথে আসি। তা আমি ঘুম মানে জাস্ট এমনি বললাম ঠিক আছে আমি যাচ্ছি, তখন শটাং করে এসে পরে বলছে হ্যাঁ চলো তাহলে উঠো, জলদি চলো আমার ট্রেনিং আছে।
চলো একবার দেখাবো ট্যাঙ্কটা কত সময় লাগবে। চলো ট্যাঙ্কটা দেখাই তোমাকে।
না আমি যাবো না প্লিজ,
আরে দেখো তো একটু এনার্জি আসো, আনো দেখো।
ভালো লাগে না, খুব জ্বালায় মাঝে মাঝে।
আরে চলো, তুমি ঘরেই ঘুমাতে পারতে তাহলে। আমার
পারতাম না না, কারণ তুমি তো চাইছিলে আমি আসি।
আমার 9টা 8টা থেকে ট্রেনিং আছে। চলো আজকে আজকে মাছটা নেবো না, আমি শুধু সেট আপ করবো।
তোমার ফোনটা
তাহলে কালারফুল গাপ্পিগুলো খুব সুন্দর লাগছে
এই যে এই সাইজটাও দেখেছে।
বাড়ি।
এটা যে মাছটা আছে এটা কি?
অফিস স্পেসে।
এগুলো তো বেটা পিস হচ্ছে, ইম্পোর্টেড বেটা পিস হচ্ছে।
এটা বিটা ফাইটারটা যেটা আমাদের ছিল না লাস্টে, না কত লাগছে কালারটা।
হ্যাঁ,
একটু কালার ভ্যারিয়েট করে নাকি চেঞ্জ করতে থাকে নাকি মাঝে মধ্যে?
এর লাইটটাও বেশ সুন্দর।
সকালে দেখেছি
মাঝে আসে।
অ্যাভেলেবল।
আর
দেখো গাপ্পিগুলো দেখতে বেশ সুন্দর।
এগুলো ইম্পোর্টেড গাপি আছে, দাদা।
এগুলো এই টাইমেই আসে না কাকু?
গাপ্পি কত করে পেয়ার এগুলো?
এগুলো 80 টাকা।
80 টাকা পেয়ার।
না বলছি এগুলো এই টাইমেই আসে না, শীতকালে তো আসে না?
হ্যাঁ, না, শীতকালে থাকে যদি হিটটা লাগাও,
শীতকালে তো দেখিনি।
এটার মধ্যেও গাপ্পি খুব সুন্দর লাগবে না, কালারফুল চারটা গাপ্পি।
গাপ্পিগুলো দেখতে খুব সুন্দর হয়।
ঠিক আছে, কালকে মাছের তো ব্যাপার কালকে দেখবো।
ঠিক আছে না? লাইটটা চেক করে দিচ্ছি,
এই যে এটা নেওয়া হয়ে গেল, এটা নেওয়া মেন উদ্দেশ্য ছিল এনার।
ঠিক আছে, অফ লাইট আছে এটাতে, কালার কোন তুমি ইয়ে
এটা তো।
লে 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 খা খা।
আসছে না,
ও ঠিক আছে, ও ঠিক খাবে।
খেতে চাইছে কিন্তু নাচছে না। দেখো ও কিরকম, এতক্ষণ আমি দিতে চাইলাম কিছুতেই না, ও ঘুরে ফিরে নিজের মতো করে খাবে। ওই যে ওখান থেকে তুলে নিয়ে গিয়ে উপরে গিয়ে খাচ্ছে। যাই হোক খাক, আমিও তো সে খাওয়াতেই চাইছিলাম। কাকুর দোকানে গেছিলাম ফ্রেন্ডস, ও আমার পায়ে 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 ঘুরছিল। আর এই দেখো, এই হচ্ছে বজরংবলী প্লাস বড় ঠাকুরের মন্দির।
মন্দিরটা সাইড থেকে দেখালাম, সামনে নেই, আমি সাইডে আছি তাই। আগে ছোট্ট মতো ছিল, আর এখন অনবরত প্রতিদিনই এখানে কীর্তন টীর্তন হতে থাকে, বেশ ভালো লাগে। দেখো একটা বিস্কিট এখনো হাতে আছে, আমাদের ওখানে ডগিকে দিয়ে দেবো।